ইরানের সশস্ত্র বাহিনী রোববার এক কঠোর হুঁশিয়ারি বার্তায় ইসরায়েলি দখলদারদের অবিলম্বে দখলকৃত এলাকা ত্যাগ করার আহ্বান জানিয়েছে। দেশটি জানিয়েছে, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাবে ইরান পুরো দখলকৃত ভূখণ্ড জুড়ে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে। টেলিভিশনে প্রচারিত এক ভিডিও বার্তায় ইরানের সশস্ত্র বাহিনীর যোগাযোগ কেন্দ্রের মুখপাত্র কর্নেল রেজা সাইয়াদ বলেন, এই দখলকৃত অঞ্চল ত্যাগ করুন। এখান থেকে চলে যাওয়াই আপনাদের জীবন বাঁচানোর একমাত্র উপায়। তিনি ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেন, সাম্প্রতিক সামরিক অপরাধের দায় জায়নিস্ট শাসক গোষ্ঠীর, যারা নিজেদের রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থে পুরো অঞ্চলকে বিপদের মুখে ফেলেছে। তিনি বলেন, ইরানি সেনাবাহিনীর কাছে ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকার সমস্ত সংবেদনশীল স্থানের নির্ভুল গোয়েন্দা তথ্য রয়েছে এবং এসব স্থানে অবস্থান করলে সেটেলারদের জন্য তা মারাত্মক বিপজ্জনক হবে। বাংকারে লুকালেও কেউ নিরাপদ থাকবে না, জানান তিনি। সাইয়াদ বলেন, ইসরায়েলি সরকার ইচ্ছাকৃতভাবে বেসামরিক সেটলারদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই অপরাধমূলক হামলা র মাধ্যমে নিজের ও পরিবারের স্বার্থ রক্ষার অপচেষ্টা চালাচ্ছেন। তিনি বলেন, এই অপরাধ শেষ হবে শুধু পরাজয় আর অনুশোচনার মধ্য দিয়ে। তিনি সতর্ক করে বলেন, ইরানের বার্তা অগ্রাহ্য করা হলে দখলকৃত এলাকাগুলোর বাসিন্দাদের জন্য সামনে আরও কঠিন দিন অপেক্ষা করছে। সাইয়াদের এই বক্তব্য আসে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি রোববার দুপুরে অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে চালানো নতুন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পরপরই। এসব হামলায় ইসরায়েলের উপরের ও নিচের গালিল, হাইফা, আফুলা ও নাসেরেথ অঞ্চলে বিস্ফোরণ ঘটে। উল্লেখ্য, শুক্রবার সকালে ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হওয়ার পর এই অভিযান চালানো হয়। শহীদদের মধ্যে রয়েছেন নারী ও শিশুরাও।